গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। ওইদিকে বসিয়ে দিয়েছি চা, এক সাইডে বসিয়েছি দুধ গরম, আর এদিকে দেখো এই যে মাছের তেল, যেটা গতকালের ছিল সেটা গরম করলাম। আমার ছেলে বলে মাছের তেল দিয়ে ভাত খাবে, তো সেই জন্যই মাছের তেলটা গরম করে নিলাম। আর এইদিকে হয়ে গেছে ভাত। সকালবেলা আমি ওপর থেকে নামতে নামতে ভাতটা ডালটা শুনু না আমার শাশুড়ি বসিয়ে দেয়। এখন তাড়াতাড়ি চেষ্টা করি যত তাড়াতাড়ি রান্নাটা শেষ করা যায়, পুচকিরা যতক্ষণ চুপ করে থাকে। তো এইদিকে দেখো কাজ করতে করতে উঠে গেছে, আর আমার শাশুড়ি যেন কী করছিলো ওদিকে, তাই আমি ওকে কোলে নিয়েই বাবুকে ভাতটা দিচ্ছি। দেখো ও শাশুড়ি সবজি কাটছে, তাই ওকে কোলে নিয়ে আমাকে সকালে ভাতটা দিতে হচ্ছে বাবুকে। তো এর জন্য চেষ্টা করি ও যদি ঘুমায় সেই ঘুমের টাইমটুকু আমি কাজগুলো শেষ করে নিতে, কেননা ওকে এইভাবে করে নিয়ে গরম রান্নাঘরে গরম জিনিস মানে গ্যাসের কাছে কাজ করাটা ঠিক নয়। কিছু একটু তেল টেল যদি গরম ছিটে পড়ে পায়ের মধ্যে, একদম পাটা জ্বলে যাবে। তো সেই জন্য চেষ্টা করি। কিন্তু এখন যেহেতু ও বাবাও অফিস বেরোবে, ওর কাকু অফিস বেরোবে, তাই ওকে কোলে নিয়েই করতে হচ্ছে। তো চলো সোনাকে ভাতটা দিয়ে আসছি। দেখতে পাচ্ছ একদম গরম গরম ভাত, আর এদিকে বসিয়ে দিয়েছি মাছের ঝোলটা গরম। যে এই দুটোই হচ্ছে গতকালের ছিল। তারপর তো ধীরে সুস্থে রান্নাবান্না করবো। চলো আগে সোনাকে দিয়ে আসি। আর ওকে ঘুম পাড়িয়ে এসেছি, উঠে গেছে। দেখো না ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে একদম। কোলের মধ্যে কখনো কখনো বেশ সুন্দর ঘুমিয়ে পড়ে, কখনো কখনো ঘুমাতেই চায় না। কোলে রাখলে ঘুমায়, আর কোল থেকে নামিয়ে দিলে উঠে যায়। তো এদিকে ছেলেকে খেতে টেতে দিয়ে আমি বসে না এখানে এক বাটি মুসুরির ডালের জল নিয়ে খেতে। রোজ সকালে এক বাটি করে মুসুরির ডালের জল কিন্তু খাই। মুসুরির ডালের জল খেলে বলে দুধ হয়, তো সেজন্য আমি রোজ এক বাটি করে মুসুরির ডালের জল খাই। আর এই যে এখন ওর কাকু আসলো, এসে ওকে নেবে। এখন ওর কাকু অফিস যাবে না, একটু পরে যাবে, তার জন্যে। হ্যাঁ, আর ওইদিকে আমি হচ্ছে ওর কাকুকেই কিছু বলছিলাম, যে ধরতে বলেছিলাম ধরেনি, ওই জন্য রেগে গেছিলাম। ওর কাকুকে কিছু বলছিলাম মনে হয়। যাই হোক, কাকে কী বলছিলাম আমার মনে নেই। ওর কাকুকে বলছিলাম না কাকে বলছিলাম কিচ্ছু মনে নেই। না বাবাইকে মনে হয় বকছিলাম, বাবাই টিভি দেখছিলো খেতে খেতে, যাই হোক বললাম না মনে নেই। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে ডালের জল টল খেয়ে ছেলেকে খেতে দিয়ে বসে গেছি লাউটা নিয়ে কাটতে। তা ওই যে দিদিটাকে রেখেছি, ওই দিদিটাকে আর বলিনি লাউটা কাটতে। ওই দিদিটা না একদম মানে আমি কাটলে কি একদম ঝিরঝিরি পাতলা পাতলা করে কাটি, ওই দিদিটা কাটলে একটু মোটা মোটা করে কাটে, ও চাকু দিয়ে কাটে তো। তো এই জন্যেই ভাবলাম যে ওকে কালকে আমি বলিনি, ভাবলাম যে নিজেই কাটবো। আর লাউটা বিশ্বাস করবো না এতটা শক্ত, তাই আমি আমার দেওরকে বললাম, লাউটা কোত্থেকে নিয়ে এসেছিলে? আর দুদিন পরে নিয়ে আসলেই পারতে, তাহলে একবারে ডুগডুগি হয়ে যেত, ডুগডুগি ভাজা প্রচণ্ড শক্ত খোসা। আর কদিন হচ্ছে, 3-4 দিন হয়েছে। তো আমার শাশুড়ি বলছে ঘরে নিয়ে এসে রেখেছে, এই জন্য বললাম কোনো দিন সেটা হয় না, 3-4 দিন ঘরে রাখলে কি এত শক্ত হয়? তা যাই হোক, চলো পুচকিটাকে ওদিকে ওর কাকুর কাছে দিয়ে আমি ওদিকে ফটাফট যতটুকু পারি কাজটা আগিয়ে নিই। বাচ্চা কাচ্চা নিয়ে সকালবেলা কাজ করাটা খুব ঝামেলার ব্যাপার কিন্তু। আর সব কিছুর মধ্যে নিজের কথা তো ভুলেই গেছি। যতদিন করেছিলাম ঠিকঠাক করে নিজে খাওয়া দাওয়া করছিলাম, নিচে এসে আর ঠিকঠাক করে কোনো কিছুই হচ্ছে না। বাচ্চা কাচ্চা হলে দেখবে বাচ্চা কাচ্চার যত্ন করবে না সংসার সামলাবে, এই সব কিছুর মাঝে পড়ে নিজেকেই ভুলে যেতে লাগে, নিজের কথা কিন্তু আর মনেই থাকে না। চলো ওইদিকে লাউটা কেটে নিলাম, আর কিছুটা লাউ রেখে দিলাম কালকে ডালা দেবো। আর এদিকে হচ্ছে এই যে কাঁচা কলা নিয়ে এসেছিলাম, আমি কিন্তু কাঁচা কলা খেতে ভীষণ ভালোবাসি, তাই হচ্ছে কাঁচা কলাটা কেটে নিচ্ছি। কাঁচা কলা আলু ভাজা করবো, একটু পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করবো। আর কাঁচা কলা খেলে নাড়িও তাড়াতাড়ি শুকায় জানো তো, তো সেজন্যই কাঁচা কলাটা আনিয়েছিলাম। তো চলো শাকসবজিগুলো কেটে ফটাফট করে রান্নাগুলো বসিয়ে দিই। আর এদিকে এই যে মাম্মামের বোতলগুলো ধুয়েও বয়েল করতে বসিয়ে দিচ্ছি। আর এই যে এদিকে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, দুধে সর পড়েছে। তো বাবাইকে ডাকলাম, এখন দুধের সরটা বাবাইকে দেবো, ও দুধের সর খেতে ভীষণ ভালোবাসে। তো ওকে এমনিই তুলে দিয়ে দিয়েছিলাম দুধের সরটা। আর ও আমাকে বলছে যে একটু চিনি দিয়ে দিলেই পারতে। হ্যাঁ, চিনি দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে দুধের সরটা। আমরা যখন ছোটোবেলায় খেতাম তখন চিনি দিয়ে খেতাম। আর এই যে কালকের কিছু তরকারি টরকারি ঢুকানো আছে ফ্রিজে, আরও কিছু আছে। মাছটা তো বার করলামই, মাছটা মাছের তেলটা। আর এখানে আরও কিছু আছে, যে গতকাল রাতে রুটির জন্য আলু ভাজা করেছিল সেটাও একটু আছে। আর হচ্ছে যে এই যে মাছের মাথা তুলে রেখেছিলাম, যেটা লাউ দিয়ে করবো, তো এখানে বসিয়ে দিলাম লাউ দিয়ে মাছের মাথা। গতকাল মাছের মাথাটা আমি ঝরে দিইনি, লাউ দিয়ে করবো বলে রেখে দিয়েছিলাম, কারণ লাউ এমনি করলে কেউ খেতে চায় না। লাউটা দেখো প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, তারপরেও কিন্তু একটু শক্ত শক্ত আছে, যেহেতু লাউটা শুকিয়ে গেছিলো আর বাড়তি ছিল তার জন্য। তো চলো লাউটা আমার মোটামুটি হয়ে এসছে, লাউটা নামিয়ে তারপর হচ্ছে কড়াইটা ধুয়ে আবার এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো এখন কাঁচা কলা ভাজা। চলো কাঁচা কলাগুলো ভাজা করে নিই। জানি না কবে আবার শান্তি মতন নিজে একটু নিজের কথা চিন্তা করতে পারবো। এখন ভালো ভুলে গেছি, এখন আমার লাইফটা আমার না অন্য কারোর।
অন্য কারো বলতে আমার মেয়ের। কখন যে ওঠে কখন যে ঘুমায় কিছুই বুঝি না, কী যে সমস্যা হয়, কখনো পেটে ব্যথা, কখনো এটা হচ্ছে ওটা হচ্ছে, কান্নাকাটি করে, বুঝতেও পারি না যে কী হচ্ছে না হচ্ছে। ছোটো বাচ্চাদের না এই একটা সমস্যা। তা চলো এদিকে আমি রান্নাটা কাঁচা কলা ভাজাটা বসিয়ে দিই। কাঁচা কলা ভাজাটা বসিয়ে দিয়ে সোনামাকে চান করে দিলাম। ওকে ওই 10টা সাড়ে 10টার মধ্যে চান করে দিই, নাহলে ও ঘুমিয়ে পড়লে আর চান করে না। ছোটো বাচ্চা যেহেতু আমি ওই জন্য 10টা সাড়ে 10টার মধ্যে চান করে দিই। চলো ওকে গাটা মুছিয়ে রেডি করে দিই।
ফুটানিকা ডিব্বা এইদিকে না ওদিকে আছে, ফুটানিকা ডিব্বা জামা পরে ঠাকুর দেখতে যাবে।
এই আমরা রেডি হয়ে গেছি।
এই
এই যে আমরা চান টান করে একদম রেডি হয়ে গেছি। দেখো দেখো আমরা চান টান করে। আর এখন আসলো আশা দিদি, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে আসলো আশা দিদি। আশা দিদি এসে বললো আমি একটু ওয়েটটা করবো। হ্যাঁ ঠিক আছে, ওয়েটটা করে না। আর দেখো ঘুমাচ্ছে, এদিকে ব্যাগে ঢুকেছে, ওয়েট করা হচ্ছে, কোনো কিছু টেরই পাচ্ছে না। দেখো আরাম করে ঘুমাচ্ছে, কোনো নড়াচড়া কিচ্ছু নেই। বললাম না ওকে চান করেই খাইয়ে দিলে ও বেশ অনেকক্ষণ কিন্তু ঘুমো দেয়। এই যে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে পুচকিকে নিয়ে। এই যে বাবার কোলে বসে আছে, আর ওর বাবার আছে শরীর ভালো না, ওর জন্য অফিস যায়নি, শরীরটা ভালো লাগছে না বলে।
হ্যাঁ বন্ধুরা,
ভিডিওটা কালো কালো আসছে কেন? ওর বাবার শরীর ভালো না বলে অফিস যায়নি, কালকে রাত্রে ঘুমও হয়নি।
ফোনটা করো।
তো খেয়ে দিয়ে এখন আর এই 3-4 দিন ধরে তোমাদের বলছে না যে দুপুরে সকালের থেকে ঘুমায় না, ভালো ঘুমায় না, কোনোদিন 11টায় ঘুমাচ্ছে, কোনোদিন 11:30টায়, পরশু দিন তো 1:30টার সময় ঘুমিয়েছে। আর আজ ওর বাবাকে এই কদিন ধরে বলছি সকালের দিকে ঘুমায় না, দুপুরের দিকে ঘুমায় এ করে। আজকে ওর বাবা বাড়িতে আছে, আজকে সকাল দিকে ঘুমাচ্ছে দেখো। তা ওর বাবা বলছে কত বদনাম করে আমার মেয়েটার নামে, আমি থাকি না বলে। আর দেখো দাঁড়াও দেখাচ্ছি ঘুমের স্টাইল দেখো, দেখো ঘুমের স্টাইল, মাথায় হাত দিয়ে কি চিন্তা।
দেখুন আপনারা দেখুন, আপনারাই তো বলুন, রোজ আমার নামে মিথ্যা অপবাদ, মেয়ের নামে মিথ্যা অপবাদ দিয়ে আসছে।
তোমার নামে না বলো, তোমার মেয়ের নামে।
আর ওই মেয়ের নামেই বলছি, আমার কাছে মিথ্যা অপবাদ দিয়ে আসছে। আজকে মেয়ে আমার সঙ্গেই আছে, আমি আজকে অফিস যাইনি। এই যে মেয়ে দেখুন বলছে, হায় বারে হায় বাবা, মাথায় হাত দিয়ে দেখো আমার নামে কত বদনাম তোমার কাছে করতো রোজ, দেখো তার প্রমাণ তুমি দেখো। আর এই যে দেখো আরেকটা হাত দেখো আমার হাতে দিয়ে রেখেছে যে বাবা আমি তোমার সঙ্গে আছি, এটা দেখো একদম
মাথায় হাত দিয়ে ঘুমায়, মাথা ও যখনই ঘুমাবে গালে হাত দিয়ে নয় মাথায় হাত দিয়ে ঘুমাবে। এই যে ওর হাতটা গালে থাকবে না মাথায় থাকবে, চুপ করে আজকে ঘুমাচ্ছে।
দেখো।
আর এই 3 দিন 4 দিন ধরে ঘুমায় না বলছে, আর আজকের বাবার কাছে গেছে সকাল থেকে ঘুমাচ্ছে। দেখো কেমন বদমাইশ মেয়ে, দুষ্টু মেয়ে, পচা মেয়ে।
হুম।
তো চলো এখন রাখি, আবার পরে কথা বলবো। ওকে খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে।